বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমান বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি। শুধু কাণ্ডারি নন, তারেক রহমান ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী। এরকম ভবিষ্যৎবাণী শুধু দেশের ভেতরে ওর মুখে মুখে আছে। ধরেন বেগম খালেদা জিয়ার যে জানাজা, সেই জানাজায় বিভিন্ন সূত্র এবং বিভিন্ন অ্যানালাইসিস, গুগল ম্যাপ অ্যানালাইসিস করে সেটা ত্রিশ বত্রিশ লাখ মানুষের কথা বলা হলেও সংখ্যাটা তার চেয়ে অনেক অনেক বেশি। সেই মানুষজন, তাদেরকে যদি প্রতি খানা ধরে আপনি পাঁচ দিয়েও গুণ করেন, তাহলে দুই থেকে আড়াই কোটি মানুষের রিপ্রেজেন্টেশন সেখানে ছিল। তাদের মুখে মুখে, এবং বিরোধী অংশ বাংলাদেশের, সেই বিরোধী অংশ, সেটা আপনি আওয়ামী লীগ ঘরানার বলেন, সেটা আপনি এনটি বিএনপি বলেন, তাদের মুখে মুখে আলাপ যে তারেক রহমান ভবিষ্যতে বাংলাদেশের শুধু বিএনপির চেয়ারপারসন না বা বিএনপির চেয়ারম্যান না, তিনি ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন। সেরকম একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিতে চাই। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বজুড়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে Israel, Armenia, Hungary, Thailand, Nepal, Bangladesh সহ একাধিক দেশের জাতীয় নির্বাচন। এসব দেশের নির্বাচন নিয়ে ইলেকশন টু ওয়াচ ইন দুই হাজার ছাব্বিশ শিরোনামে একটি নিবন্ধ প্রকাশ করেছে মার্কিন ম্যাগাজিন ফরেন পলিসি। ফরেন পলিসির সে নিবন্ধের একটা জায়গায় বলা হচ্ছে, শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার প্রধান দুই প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে বিএনপি এবং জামাতে ইসলামী। দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে গত পঁচিশ ডিসেম্বর লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর ঠিক কয়েকদিন আগে তার এই ফেরা বিএনপি নেতাকর্মীদের মধ্যে নতুন প্রাণের সঞ্চার করেছে। নির্বাচনের পর বিএনপির তারেক রহমানই প্রধানমন্ত্রী হওয়ার পথে সর্বাগ্রে। তার মানে ইন্টারন্যাশনাল কমিউনিটিও মেনে নিয়েছে যে তারেক রহমান এবং বিএনপি ক্ষমতায় যাচ্ছেন, তারেক রহমান আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন। তার মধ্যে দিয়ে আরো একটি চমকপ্রদ খবর চারদিকে ছড়িয়েছে। সেই খবরটি হচ্ছে তারেক রহমানের সন্তান জাইমা রহমান। জাইমা রহমান তারেক রহমানের বড় মেয়ে, তিনিও রাজনীতিতে পদার্পণ করছেন। অলরেডি তিনি অনানুষ্ঠানিকভাবে পদার্পণ করে ফেলেছেন। এই যখন সিচুয়েশন, তখন তারেক রহমানের সামনে বাংলাদেশের অর্থনীতি নিয়ে সাংঘাতিক বড় চ্যালেঞ্জ। বহু জায়গায় কথাবার্তা বলা হচ্ছে যে বাংলাদেশের অর্থনীতি, ডক্টর ইউনূস যখন ক্ষমতায় এসেছেন তখন শেখ হাসিনার করা অর্থনীতি অতটা ভঙ্গুর অর্থনীতি না, ফলে ডক্টর ইউনূসের পক্ষে সেই অর্থনীতি মোটামুটি টানা সম্ভবত যদি তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন। কিন্তু আলটিমেটলি বাংলাদেশের অর্থনীতি ডক্টর ইউনূসের মতো একজন বিশ্ববিখ্যাত মানুষ নিয়ন্ত্রণ করতে পারেননি। ফলে তারেক রহমানকে একটা সাংঘাতিক ঝুঁকির মধ্যে দিয়ে আগামীতে ক্ষমতা নিতে হচ্ছে। পাশাপাশি দেশের এবং দেশের বাইরে আন্তর্জাতিক কমিউনিটি এবং দেশের ভেতরের আওয়ামী লীগের সমর্থন তারেক রহমানের জন্য নিশ্চয়ই বড় একটি হিসাবের। বহু জায়গায় বহু স্পেয়ারিং আছে, আলোচনা আছে। নির্বাচন পরবর্তী সময়, মানে বাংলাদেশের আগামী নির্বাচন হয়ে যাওয়ার অল্প কয়েকদিনের মধ্যে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞাটি তুলে নেওয়া হতে পারে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ ভাষণে আমেরিকায় বসে ঘোষণা দিয়েছিলেন এবং সেইটা শুধুমাত্র নির্বাচনের ঝুঁকি নেবেন না বলে ডক্টর ইউনূস নির্বাচনের আগে করতে পারেননি বা করেননি, কিন্তু ইন্টারন্যাশনাল যে হিসাব নিকাশ, ইকুয়েশন এবং বিএনপির সামনের দিনের পথ চলা
বিএনপি ক্ষমতায় আসলে কি আওয়ামি লীগের নি//ষে//ধা//জ্ঞা তুলে নিবে ??
মহলে খুব জোরে সোরে চলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।